বেরিয়ে পড়লাম, সৃষ্টিকে আনতে যাব স্কুলে। চলেন আগে সৃষ্টিকে নিয়ে আসি, তারপর স্কুল থেকে এসে আবারও আপনাদের সাথে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my new another vlog Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে বরাবরের মতন নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে বসে আজকে আমার এই ভিডিওটা আপনারা দেখতেছেন, আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি সুস্থ আছি। সুস্বাস্থ্য কামনা করে নতুন ভিডিও আমি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে চোদ্দোই অগস্ট, রোজ বুধবার, আর সকাল দশটা চল্লিশ। এই তো আমি ভিডিও শুরু করে দিলাম। তো তারপর একটু করে নিলাম, কারণ সকালে যেহেতু তেমন কোনো কিছু খাই না, চা বিস্কুট না খাইলে আর কিভাবে হয় বলেন, একবারে খালি পেটে। সেই জন্য ওই যে আমরা তিনজনের জন্য চা করে নিলাম। তো ওর বাবু যেহেতু বাসায় নাই, ওর বাবু অলরেডি আছে, তো সেজন্য আমরা তিনজনে মিলেই খেয়ে নিব। তো চলেন চা খাই। আর আসলে আজকে চা খাই তো লেট হয়ে গেছে, আগে খাই নাই, ভাবলাম সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসি তারপরে খাবো। তো এখন মজা, তো এবার চা খাই নিতেছি। আর চাটা খাইয়া ওইদিকে রান্নাবান্নার প্রস্তুতি নিয়ে নিব, কারণ চা খাইতেই তো এগারোটা দশ পনেরো হয়ে যাবে। এর মধ্যে রান্না না বসালে তারপর রান্নাও কমপ্লিট হবে না, কারণ হচ্ছে গ্যাস বাড়ি মানে একদম লো আছে, গ্যাস থাকে, তো রান্না বান্না করতে অনেকটা। তো সেলাম চা খাইয়া আগে রান্না বান্নাটা শুরু করে দিব আর কি। তো এই তো দেখ খুব সুন্দর লোভনীয় একটু দুধ চা, আর তার সাথে কয়েকটা বিস্কুট নিয়ে নিলাম।
আপনাকে একটা পার্সেল দিয়েছে, খুলে দেখুন। এখানে অনেক একটা সুন্দর ফুল আছে ম্যাডাম। এটা অফ করে রইল। আমি এটা আমি বানাইছি, বুঝছো?
তো বন্ধুরা এই যে দেখেন বসে গেলাম নাস্তা নিয়ে।
দেখো
সৃষ্টি খুব সুন্দর ফুল বানাইছে যে ক্লে দিয়া, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা এখন দিতে আমাদের আমাদের আমার ফুল দিতে।
বলছে বন্ধুরা দিদি এখন আমাকে ফুল দিছে, এটা দিছে দিদি তোমাকে। হ্যাঁ। বাইরে আজকে এত পরিমাণে রোদ বলার মতো না, প্রচুর রোদ, একদম সকাল থেকে সে রোদ। ঘুম থেকে উঠে দরজা খুলছি সেই সময় দেখি এত পরিমাণে রোদ। দিব তো ডালটা ফুটতে ফুটতে এদিকে আমি লাউ কাইটা নিব, তো লাউ দিয়ে বড়া করবো, সেজন্য বড়াগুলো মানে বড়ার আকারে কাইটা নিই লাউগুলো।
আর দুই বোন এদিকে শুয়ে শুয়ে কার্টুন দেখতেছে। আজকে ভাবতেছি এমনি বড় মাছ টাছ রান্না করবো না, ডাল রান্না করবো, এই যে লাউ দিয়ে বড়া করবো, আর তার সাথে কালকে যে কাটছিলাম ছোটো চামড়া মাছগুলো, সেই চামড়া মাছগুলো দিয়ে ভাজি করবো। এইগুলোই হবে আজকে দুপুরে রান্না বান্না, আর তার সাথে ভাত তো কমন থাকবেই।
এদিকে ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তো সেজন্য ডালটা গোটা দিয়ে নিতেছি। তো ডালটা গোটা দিয়ে তারপর লবণ মরিচ সব কিছু দিয়ে দিব, তারপর একটু ফুটিয়ে নিয়ে তারপরে সম্বার দিয়ে নেবো আর কি। তো এই তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরে দেখেন ডালের কালারটা কত সুন্দর আসছে। তো চলেন আবার বেলকনিতে যাই, মরিচ নিয়ে আসি, একদম টাটকা টাটকা গাছের মরিচ দিয়ে ডাল রান্না করব। আর গাছে অনেক দিন ধরে অনেক হয়েছে, তুলবো তুলবো করে আর তোলা হয় না আর কি। তো মরিচগুলো তুলে নিব। আর এখন আসলে মানে ঠিক টাইমে ভিডিও দিতে পারি না, মন তো খারাপ লাগে আর কি, মানে কোনো কিছু ভালো লাগে না, সেজন্য সময় মতো কোনো কিছু হইতেছে না। তো প্লিজ আমাকে আর কিছুদিন সময়, আমি একটু মন মানসিকতার দিক দিয়ে একটু সুস্থ।
তারপরে এই যে দেখেন আমার গাছের মরিচ, মরিচগুলো দেখতে খুব ভালো লাগে, একদম ছোট ছোট আর উবদা হয় তো খুব সুন্দর লাগে। দেখেন ডালের কালারটা, ওফ খুব সুন্দর আসছে।
আমি এখন আমি
সেদিন যে মরিচ নিয়ে আসছিল, তো মরিচগুলো তো আসলে বৃষ্টি থাকার জন্য সেদিন শুকাইতে পারি নাই। আজকে যেহেতু প্রচুর পরিমাণে রোদ, ভাবলাম একটু রোদে দিই, দিয়ে শুকায় রাখি। তো দেখেন রোদে শুকায় মানে না শুকায় রাখছিলাম বিদায়, যে দেখেন কেমন সাদা সাদা হয়ে গেছে। আর রোদে শুকায় রাখলে একদম অনেক দিন থাকে।
সাত, আট,
তো সবগুলো মরিচ।
আঠারো।
বাহিরে যেহেতু আজকে খুব সুন্দর রোদ উঠছে, রোদটা চলেন কাজে লাগাই। তো এই যে দেখেন পাপুস আর মরিচগুলো নিয়ে বাহিরে দিয়ে আসি। আর সেদিন দুইটা পাপুস ধুইছিলাম, প্রায় চার পাঁচ দিন হয়, আসলে এই পর্যন্ত শুকাইছিল না। তো বাথরুমের সামনে যেটা দেওয়া হয়েছিল আর কি, ওয়াশরুমের সামনে, তো সেইটা মোটামুটি ভালোই শুকিয়ে। তারপর ওর বাবু মানে ওইখানে পাপুস যেখানে রাখি আর কি ওইখানে দিয়ে দিয়েছে। আর ওইটা যেহেতু বাথরুমে ছিল, ভাবলাম এটা একটু ভালোভাবে রয়ে আইনা তারপর বিছাই আর কি। তো সেই জন্য ওই যে দেখেন পাপুসটা দিয়ে দিলাম আর মরিচগুলো দিয়ে দিব। আর আজকে যেহেতু অনসা, তো সব ভাবিরাই আর কি রোদটাকে কাজে লাগাইতেছে। ওই যে দেখেন বা এক ভাবি এখানে জিরা লাড়ছে আর কি, জিরা ধনিয়ার ধনিয়া ওইগুলা লাইরা দিছে, আর তার সাথে ভাবি আরও অনেক কিছু পাপুসে, তো আমিও দিলাম। তো আবার তো বলা যায় না কখন মেঘ চলে আসে আর কি, বৃষ্টি, তো সেই জন্য ভাবলাম রোদটা কাজে লাগাই। তো তো দেখেন সুন্দর করে মরিচগুলো দিয়ে দিব। আর মরিচগুলো নিয়েছিলাম, ভাবছিলাম হয়তো হয়ে যাবে, তারপর দেখি একটার মধ্যে একবারে হিজিবিজি হয়ে যাচ্ছে। তারপর আবার আর কি রুমে আসলাম, রুমে এসে আবার আরেকটা চালন নিয়ে গেলাম, তারপর দুইটাতে মিলিয়ে দেওয়া ভালো হয়েছিল। আর এই যে উপর থেকে এক ভাবি আমাকে জিজ্ঞাসা করছিল, কি জানি বলতেছিল, আমি বলছিলাম
আনতারি খালি সেইটা নাও, আমি এইগুলা সব আনতাম। কি
ওই ড্রামের গাড়ি সোজা ড্রামের উপরে দিয়ে আসো। বাইরে আজকে খুব সুন্দর রৌদ্র। ওই যে পাপুসটা নাও, পাপুসটা, ওই যে পাপুসটা নিয়ে ওইদিকে দিয়ে আসো। আসো। রান্না বান্না কমপ্লিট। তো এবার ভাবলাম ডিমগুলো ফ্রিজে রাইখা দিই, ওই যে কালকে রাত্রে ধুয়ে রাখছিলাম, তো সকালে হয় নাই, তো আগে ডিমগুলো ফ্রিজে রাখবো, রাইখা তারপরে তরকারি টরকারি সব টেবিলে নিয়ে আসবো, কারণ ওর বাবা অফিস থেকে আয়সা পড়ছে, তো সবাই খাওয়া দাওয়া করি, তো সেজন্য আগে ডিমগুলো রেখে দিই।
এগুলাকে থামাই।
আমার রান্না বান্না কমপ্লিট, ওর বাবু এসে গেছে, স্নান করতেছে, স্নান করা হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো।
তো তোমার
কাঁচা পেঁয়াজ, মরিচ, অল্প একটু টমেটো, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এই যে নুডলসের মশলা, যেহেতু অন্য কোনো মশলা নাই নুডলসের মশলাই দিয়ে দিব।
নুডলস না পাস্তা
এবার ভালোভাবে একটু কষলিয়ে নেব।
দিতেও দেয়, ভাতও দেয়,
এবার এই যে ডিমগুলো তো ফাটা ছিল কালকে আনের সময়, তো সেই জন্য ডিমগুলো রেখে দিছিলাম, ফাটাগুলো আলাদা রাখছিলাম, তো সেই জন্য দেখি ইয়া তো এই ফাটাগুলো দিয়ে আজকে ভাবতেছি একটা কিছু করি সন্ধ্যার সময়।
আমাদের দেও একটা।
আজকে নুডলস রান্না করব না, আমি আজকে মোঘলাই পরোটা বানাবো। তো এর আগে আমি ব্যাটারটা রেডি করে রাখছিলাম, পরোটার ব্যাটারটা। ওই যে দেখেন ওইদিকে পরোটার ব্যাটার রেডি।
কি আমি পছন্দ, আমাদের বলে নুডলস পছন্দ এটা।
হুম দুইটা কাইটে ওর বাবু দিয়ে দিব, ওর বাবু অফিসে চলে যাইব, তো সেই জন্য খাইয়া যাক, পরে এগুলো হইলে আমরা খাবো। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ লাইক দিয়ে, কারণ আপনার ছোট্ট একটা লাইকই পারে আমার অনেক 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 বড় উপকার করতে। আর তার সাথে অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে মতামতগুলো কেমন লাগলো আমার এই ভিডিওটা। এই তো দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, আর খুবই টেস্ট হয়েছিল খাইতে, যে অনেকদিন পরে খাইলাম খুবই ভালো লাগছিল। আর এখানে এই যে স্যালাড, কাঁচা পেঁয়াজ, শসা, তারপর হচ্ছে সরি শসা না, টমেটো ছিল আর কি। আর এই যে দেখেন খুব সুন্দর করে এক কাপ দুধ চা করে নিলাম, আর তার সাথে মোগলাই। তো আমরা তিনজন আবার খেয়ে নিব, ওর বাবু খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। আর যে কোনো জিনিস খাইতে সব কিন্তু করতেই কিন্তু লাগে, তাই না? তো আসলে দুই তিন ঘন্টা রান্না করে দশ মিনিটে খেয়ে আর এক ঘন্টা বাসন মাজার নামই হচ্ছে সংসার, তাই না? রান্নাবান্না করতে লাগে দু তিন মিনিট, খাইতে লাগে মাত্র দশ মিনিট, তারপরে আবার এক ঘন্টা বড় বাসন মাজো, তাহলেই সংসার মানে পরিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। Tata, bye bye, good night. আর হ্যাঁ, আবারও বলতেছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। Bye bye, good night.